আমার মা বোনদের বললো যে সাজুগুজু করে না, পর্দার মধ্যে থাকো। ওরা বলছে সাজুগুজু করিতে বোরকা পরবো, তারপর পার্কে যেয়ে করবো। জনের বিরিয়ানি পাশাপাশি নিয়েছে আবার কিছু মুড়ি, যে যদি লোক বেশি হয়ে যায় তাহলে মুড়ি দিয়ে কভার করে দেব, যে কিছু লোক মুড়ি খাবে আর কিছু লোক ভাত খাবে, কি খাবে এটা কভার করে দেবে। তো উনি লোক আসলেই বেশি হয়েছে, বেশি হওয়ার পরে আমার রাজা ভাইও গেছে, যে বিএনপি সভাপতি, উনি বলতেছে আপনার পিকনিক আমি একটু না আসলে হয়। তো রাজা ভাই জিজ্ঞেস করতেছে, ভাই আপনি মুড়ি খাবেন না ভাত খাবেন? তা বলছে ভাত খেয়ে তারপর মুড়ি খাবো। তাহলে উনি যে উদ্দেশ্যে নিয়েছে উদ্দেশ্য কি থাকলো? ভাত খেয়ে কি খাবে? আমার মা বোনদের বললো যে সাজুগুজু করে না, পর্দার মধ্যে থাকো। ওরা বলছে সাজুগুজু করিতে বোরকা পরবো, তারপর পার্কে যেয়ে করবো। এই ঠিক না বেঠে? সাজুগুজু করে তারপরে বোরকা পরে তারপরে মোটর সাইকেলে গিয়ার দেয় লাইলাতুল ফেব্রুয়ারি। আছে না নাই? কথা বলতে তো ইচ্ছে করে, সময় কম, অল্প সময় কথা বলবো ইনশাল্লাহ, শুনতে রাজি আছেন তো? পর্দার অন্তরালে আছেন মা এবং বোনেরা, আমার যুবক ভাইয়েরা, কলিজার টুকরারা, যারা আমাকে বড্ড বেশি ভালোবাসে, যেখানেই যায় যুবকদের গণজোয়ার, যুবক তরুণদের এগিয়ে আসা, এটা প্রমাণ করে আগামীর দিন হবে কোরআনের দিন, আগামীর দেশ হবে কোরআনের দেশ। কারণ যুবকেরা এখন ইসলাম বুঝতে শিখেছে, যুবকেরা রক্ত দিতে শিখেছে, যুবকেরা মসজিদে যেতে শিখেছে, যুবকেরা কোরআনের পক্ষে থাকতে শিখেছে, যুবকেরা মিছিলে থাকতে শিখেছে, যুবকেরা এখন শহীদ হতে শিখেছে। সুতরাং এই গণজোয়ার আর থামানো যাবে না, ইসলামের বিজয় দিয়ে এই গণজোয়ার থামবে। ইসলামের বিজয় কি দেখতে চান? ওগো তাওহীদি জনতা, ইসলামের বিজয় যদি দেখতে হয়, 1952-তে যেভাবে আমরা রক্ত দিয়েছিলাম, বুকের তাজা রক্ত ঢেলে প্রমাণ করেছিলাম আমরা রক্ত দিতে জানি, শহীদ হতে জানি। সালাম, রফিক, শফিক, জব্বার, বরকত, তারা রক্ত দিয়ে প্রমাণ করে দিয়েছিল। ওগো পাকিস্তানি হানাদারেরা, তোমরা দেখে নাও, এই বীর বাঙালি রক্ত ঢালতে জানে, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানে না। 1971-এ আমরা রক্ত দিয়েছিলাম। প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। বাংলাদেশের আপামর জনসাধারণ রাজপথে নেমে প্রমাণ করেছিল, এক মাস নয়, দুই মাস নয়, নয়টি মাস ধরে লড়াই করেছি, সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, শহীদ হয়েছি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের এক ইঞ্চি মাটি ছেড়ে দিই নাই।
ঠিক না বে ঠিক? 2024-এ এসে ছাত্র জনতা, আপনারা গর্বিত অঞ্চলের মানুষ, আবু সাঈদের রক্তে দেশ স্বাধীন হয়েছে। আবু সাঈদ বুক পেতে দিয়ে প্রমাণ করেছিল এই রংপুর রেঞ্জের মানুষ তারা বুক পেতে দিতে জানে, তারা পিঠ প্রদর্শন করে না। রক্ত লাগে রক্ত নাও, জীবন লাগে জীবন নাও, কিন্তু স্বৈরাচার এই দেশে রাখা হবে না। তার রক্তে গণজাগরণ সৃষ্টি হয়েছিল। 9 দফা থেকে এক দফা এসেছিল, এক দফা এক দাবি, স্বৈরাচার কবে যাবি? সেই দাবিতে ছাত্র জনতা রক্ত ঝরিয়ে প্রমাণ করেছিল, রক্ত দেব, শহীদ হব, কোন জুলুমবাজদেরকে মেনে নেব না। যদি আবার রক্ত লাগে, যদি আবার রক্ত লাগে, যদি আবার দাদারা আমাদের উপরে কলম ঘুরাতে চায়, যদি আবার দাদাদের প্রেসক্রিপশনে বাংলাদেশ চালাতে চায়, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের তাওহীদি জনতা, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি ডাক দেয়, রাজপথে নামতে হবে কোরআনকে বুকে ধারণ করে। এবং সেই
তাকবীর! তাওহীদি জনতা, তাওহীদি জনতা, তাকবীর!
আন্দোলনে সাড়া দিয়ে যদি রাজপথে থাকতে হয়, কোরআন বুকে নিয়ে রাজপথে নামব। যদি বাতিলেরা আমাদের উপরে চড়াও হয়, আমরা বুক পেতে দেব। বাতিলের বুলেট যদি আমাদের বক্ষ ঝাঁঝরা করে, আমাদের বক্ষ ছেদ করে বুলেট চলে যেতে পারে, আমাদের রক্তে জমিন ভাসতে পারে, সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দুটি হাত দেখতে চায়?